এরা কুকুর পোষে না সব
পঞ্চম অধ্যায় গীতা পাঠ।
এই কুকুরে থাক, এই এ বাচ্চা লাল কুকুর।
বলিলেন, হে কৃষ্ণ, তুমি একবার কর্মত্যাগ করিতে বলিয়া আবার কর্মযোগকে শ্রেয় বলিতেছ।
সবার ঘরে। এই চুপ কর।
এই র্যাম্বো চিল্লানোর জন্য মুশকিল।
বলে কুকুর আছে সবাই জানে।
ভাই।
কুকুর থাকতে চলে না। এই চুপ কর, চুপ কর। কুকুর ঢুকে বাড়ি কেউ থাকতে দেয় না, দেখে ক্ষতি করে নিয়ে চলে।
অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি একবার কর্মত্যাগ করিতে বলিয়া আবার কর্মযোগকে শ্রেয় বলিতেছ। এই দুইটির মধ্যে যাহা শ্রেয় তাহা আমাকে সঠিক করিয়া বলো। শ্রী ভগবান বলিলেন, সন্ন্যাস ও কর্মযোগ দুটি মোক্ষপথ। ইহাদের মধ্যে কর্মসন্ন্যাস হইতে কর্মযোগই শ্রেয়। যাহার দ্বেষ ও আসক্তি নাই, যাহার সুখ দুঃখ এ দুইয়ের উপর বিরুদ্ধ ভাব নাই, হে মহাবীর, তিনি নিত্য সন্ন্যাসী। তিনি সহজে সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করেন। যাহারা অজ্ঞ তাহারা সন্ন্যাস ও কর্মযোগকে পৃথক বলিয়া থাকে, কিন্তু পণ্ডিতেরা তাহা বলেন না।
এই কর কর কর।
একটিকে ভালোভাবে ধরিয়া চললে দুইটির ফল পাওয়া যায়।
এই
জ্ঞানীদের যে গতি হয়, কর্মযোগীরও সেই গতি হয়। যিনি সন্ন্যাস কর্মযোগ এই উভয়কে এক দেখেন, তিনি প্রকৃত জ্ঞানী।
কথা বল।
হে মহাবীর, নিষ্কাম কর্মযোগ ছাড়া কর্মত্যাগ কেবল দুঃখজনক। কর্মযোগী কর্মযোগে সিদ্ধ হইয়া পরব্রহ্মকে পাইতে পারে। যিনি যোগী, তাহার মন শুষ্ক, জিতেন্দ্রিয়, আত্মজয়ী, সর্বজীবের সমজ্ঞানী। সে ব্যক্তি ধর্ম কর্ম করিয়াও কর্মে লিপ্ত হন না। কর্মযোগীর তত্ত্বজ্ঞান জন্মিলে দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, স্বপ্ন, নিঃশ্বাস গ্রহণ, কথন, ত্যাগ, উন্মেষ, নিষেধ কার্যাদি করিয়া তিনি মনে করে, আমি কিছুই করি না, এই সকলই ইন্দ্রিয়গুলির কার্য। পদ্মপত্রে যেরূপ জল লাগে না, সেরূপ যিনি ব্রহ্মে সকল কর্মফল সঁপিয়া মনে কোনো প্রকার আসক্তি না রাখিয়া কর্ম করেন, তিনি সেইরূপ কর্মে লিপ্ত হন না। যোগী আসক্তি ছাড়িয়া নিজের চিত্তশুদ্ধির জন্য শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি দ্বারা কর্ম করেন। যিনি ঈশ্বর উদ্দেশ্যে কর্ম করেন, তিনি কর্মফলে উদাসীন থাকায় মোক্ষরূপ শান্তি লাভ করেন।
তাহলে কথা বলি।
আর যিনি স্ব উদ্দেশ্যে কামনাবশত ফলে আসক্ত, তিনি বন্ধন দশা প্রাপ্ত হন। যিনি জিতেন্দ্রিয়, তিনি মন দ্বারা সর্বকর্ম ত্যাগ করিয়া নবদ্বারযুক্ত দেহের পরম সুখ বাস করেন। আপাত দৃষ্টিতে তিনি কর্ম করেন না, তাহাকে কিছু করানো না। ভগবান জীবের কর্তব্য সৃষ্টি করেন না, কর্মের ফল সৃষ্টি করেন না। মানব স্বভাবতই প্রকৃতি দ্বারা কর্ম করিতে প্রবৃত্ত নয়। ভগবান কাহারও পাপ বা পুণ্য লন না। অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত থাকায় জীব মোহগ্রস্ত হয়। যাহাদের জ্ঞানের উদয় হওয়ার অজ্ঞানতা নষ্ট হইয়াছে, তাহাদের জ্ঞান সূর্যের ন্যায় পরম বস্তুকে প্রকাশিত করে। যাহার বুদ্ধি ব্রহ্মনিষ্ঠ, পরব্রহ্মতে যাহার আত্মভাব ব্রহ্মনিষ্ঠ, ব্রহ্মপরায়ণ জ্ঞানের ফলে সমস্ত পাপ ক্ষয় হইয়াছে, তাহার আর পুনর্জন্ম হয় না।
বসো।
পণ্ডিতগণ বিদ্যা বিনয় গুণ সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর, চণ্ডালে সমদর্শী হইয়া থাকেন। যাহাদের মনে সমবুদ্ধি আসিয়াছে, ইহলোকে থাকিয়া তাহাদের পুনর্জন্ম হইবে না। পরব্রহ্ম নির্দোষ এবং সমজ্ঞানী, তাই তাহারা ব্রহ্মেই অবস্থিত। যে যোগী ব্রহ্মকে জানেন এবং ব্রহ্মেই যিনি থাকেন, তিনি প্রিয় বস্তুতে পুলকিত হন না, আবার অপ্রিয় কিছু পাইলেও মনমধ্যে কষ্ট পান না। যিনি বাহ্য বিষয় আসক্তি ত্যাগ করিয়াছেন, তিনি আত্মবিষয়ক সুখ ভোগ করেন এবং ব্রহ্মের সহিত যোগ বলে একত্র হইয়া অসীম আনন্দ লাভ করে। হে অর্জুন, ইন্দ্রিয় বিষয় হইতে যে সুখের উদয় হয় তাহা দুঃখের হেতু, তাই তাহা ক্ষণস্থায়ী। সেজন্য পণ্ডিত ব্যক্তি তাহাতে রত নহেন।
এই বলবো দেখে দেখো।
ইহলোক এবং শরীরে যে ব্যক্তি কাম ক্রোধকে সহ্য করিতে পারে, তিনি প্রকৃত যোগী ও সুখী। যিনি আত্মাতে সুখ করেন, আত্মাতেই আরাম পান এবং আত্মাতে যার দৃষ্টি, সেই যোগী ব্রহ্মে বিলীন হইয়া নির্বাণ লাভ করেন। যাহারা পাপ শূন্য, সংশয় শূন্য, সমাহিত চেতা এবং সর্বভূত হিতে রত, তাহারা ব্রহ্ম নির্বাণ লাভ করে। কাম ক্রোধ শূন্য, সংযত চিত্ত, আত্মজ্ঞান সম্পন্ন সন্ন্যাসী জীবিত অথবা মৃত উভয় অবস্থাতে মুক্তি লাভ করেন। যিনি মন হইতে বাহ্য বিষয় চিন্তা দূর রাখিয়া ভ্রূদ্বয়ের মধ্যে চক্ষুকে রাখিয়া প্রাণ ও অপান বায়ুকে নাসা মধ্যে সমান করিয়া ইন্দ্রিয় মন ও বুদ্ধিতে সংযত এবং ইচ্ছা ভয় ক্রোধকে দূর করিতে পারেন, তিনি জীবিত অবস্থাতে মুক্তি লাভ করেন। আমি যজ্ঞ তপস্যার ফল ভোগ করি এবং আমি সকলের প্রভু। আমি যজ্ঞ তপস্যার ফল ভোগ করি এবং আমি সকলের প্রভু ও বন্ধু। এইভাবে যিনি আমাকে জানেন তিনি পরম শান্তি পান। তো এরপরে আমি ষষ্ঠ অধ্যায় পাঠ করব। তো যারা যারা শুনতে চান অবশ্যই লাইভ জয়েন করে নেবেন। তো এখানে আমি এর যে সারমর্মটি আছে সেটি পড়ে লাইভটা শেষ করে দেব। তো যেটা হচ্ছে কর্ম সন্ন্যাস যোগ, সন্ন্যাস যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মবিদ যোগীগণের বিষয় বর্ণনা করিতে লাগিলে, সে সকল ব্যক্তি যোগ সাধনার দ্বারা, যে সকল ব্যক্তি যোগ সাধনার দ্বারা ব্রহ্মকে চিনতে সমর্থ হইয়াছে, তাহারা কর্মী হইলেও কর্মে তাহাদের আসক্তি নেই। ধর্মসমূহের ফলাফল তাহারা শ্রী ভগবানে অর্পণ করে, তাই তাহাদের কর্মবন্ধন কোনো যন্ত্রণা পাইতে হয় না। যাহারা ব্রহ্মজ্ঞ তাহারা প্রাণীমাত্রকে সমানভাবে ভাবিয়া থাকে। মনুষ্য, পশু, ব্রহ্ম, অন্যান্য জীবসমূহকে ভগবান স্বরূপ দেখিয়া থাকে। ঠিক আছে? তো শ্রীকৃষ্ণ কি বলেছে যে যেসব যোগীগণ, এই যে ব্যক্তি যোগ সাধনা দ্বারা ব্রহ্মকে চিনতে সমর্থ হয়েছে, তাহারা কিন্তু মানে নিজে কর্ম করেও তারা কিন্তু এটাই বলে যে আমি কোনো কাজ করি, সবই ভগবানের দ্বারা, ভগবান সেই কর্মে আমায় লিপ্ত করেছে, তাই ভাবে দেখে এবং ভগবানের স্বরূপ মনে করে। ঠিক আছে? তো এখানেই আমি এই লাইভটি শেষ করলাম। ষষ্ঠ অধ্যায় যারা শুনতে চান অবশ্যই কমেন্ট করবেন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।